নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। বাপি কবিতা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো, আজকে সকাল সকাল একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি, কারণ কি জানো, কালকে না আমার ছেলের জন্মদিন, তাই ভাবলাম আজকে একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে রাখি। কালকে তো আর সময় পাবো না, তার জন্য আজকেই করে রাখি। কালকে সময় পেলেও করা যাবে না, জন্মদিনের দিন ঘর দুয়ার ঝাড়া যায় না, তার জন্য মানে করতে পারবো না, আজকেই করে রাখছি। আর ঘর দুয়ার একটু পরিষ্কার না করলে কীরকম লাগে বলো? জন্মদিন বলে কথা, একটা শুভ দিন। মানে বেশি কিছু করব না, কয়েকজন বাচ্চাকে ডেকে একটু কেক কেটে নেব, কারণ আমি একা একা না এত কিছু করতে পারবো না। সবাইকে ডাকলে মনে করো একটু তো ঝামেলা করতেই হবে, এগুলো না একা একা আমার করা সম্ভব হয় না। আমার বাইরের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়, তারপরে আবার এগুলো করা না ভীষণ মানে ভারী হয়ে যায়। তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকে না, বলে যে এখন একটু নিয়মটা সেরে নাও, তারপরে আমি যখন বাড়িতে যাব তখন ভালো করে করব। আমার ছেলেও বলছে মা এখন আর করতে হবে না, থাক, কত ঝামেলা আছে, করতে হবে না। আমি বলি করতে হবে না, করবো তো না, কেকটা তো কেটে রাখতে হয়, মোমবাতি জ্বালাতে হয়, নিয়মটা তো রাখতে হবে, না হলে তো আর করা যাবে না। তার জন্য আর কি অল্প করে সেরে নেব। এখন দেখো এগুলো ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়া মোছা করে তারপরে আবার একটু যেতে হবে বাজারে। এখনও রান্না করিনি, ভাবলাম যে ঘরটা ঝেড়ে তারপরে পরিষ্কার করে রান্না করে বাজারে যাব, কারণ বাজারে যেতে হয়। আমার ছেলে মানে ছেলে কি মেয়ে কি, জন্মদিনের দিন একটা নতুন করে আমি প্রতি বছরই বস্ত্র দিই। ছেলের জন্মদিনেও মানে ছেলেকেও দেই, মেয়েকেও দেই, মেয়ের জন্মদিনেও ছেলে মেয়ে দুজনকেই দিই। মানে একজনের আনলে আরেকজন মন খারাপ করে, তার জন্য আমি দুইজনের জন্যই আনি। যখনই যেটা আনি না কেন আমি একসাথে দুইজনের জন্যই আনি, কেউ যেন রাগ না হয়। তার জন্য এখন একটু কাজ সেরে রান্না করে আমি বাজারে যাব, দেরি করলে হবে না। আর কালকে যেতে পারবো না, কারণ কালকে না বাড়ির একটু টুকটাক করে এগুলো করতে করতে দিন চলে যাবে। যদি বাজার যাই তাহলে আবার দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে না আজকেই যাব। টুকটাক কিছু তো আনতে হবে, তার জন্য আজকেই নিয়ে আসি। একা থাকলে না ভীষণ মুশকিল হয়। যদি বাজারে যাওয়ার কেউ থাকতো তাহলে বাজারের কাজটা সেরে নিত, আমি বাড়ির কাজগুলো কি সুন্দর আস্তে ধীরে করতাম। কিন্তু আমার তো বাজারে যাওয়ার কেউ নেই, ছেলে মেয়ে ওরা মানে ছোটো, ওরা এখনও বুঝে না যে কী আনবো কী না আনবো, বলে দিলেও অত একটা পারবে না, তার জন্য আমার যেতে হয় জানো। খুব মুশকিল হয়ে গেছে আমার, সব কিছু একা একা সামলাতে হয়। কী করব এখন, করতেই হবে। আমার মানে কতদিন থেকে একা একা করতে করতে অভ্যেস হয়ে গেছে, এগুলো এখন আর কিছু মনে করি না, সবই করতে থাকি একাই।
কী করব। আর ঘর দুয়ার যতই পরিষ্কার করো না কেন তবু না নোংরা হয়ে যায়। আর গরমের দিনে তো জানোই বেশি নোংরা হয়, ফ্যান চলে, বাইরে ধুলো বালু ঘরে এসে একদম নোংরা হয়ে যায়। এগুলো পরিষ্কার দুই একদিন পরে পরেই আমি এগুলো ঝেড়ে নেই, পরিষ্কার করি, তবু যেন মনে হয় না যে পরিষ্কার করেছি, এরকম লাগে। দেখো এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে না মানে ভালো হয়, না হলে না ওই মাকড়সার জালগুলো না আটকে আটকে যায়, ওগুলো না ছাড়তে চায় না। ঝাড়ু দিয়ে করলে ওগুলো পরিষ্কার হয়ে যায়। আর মেয়েকে দিয়ে যদি করাই তাহলে মেয়ে অত একটা পরিষ্কার করতে পারে না, ওরা তো অত একটা বুঝে না না ওরা যেগুলো সামনে পাবে ওগুলোই পরিষ্কার করে নিয়ে আসবে, মানে ওদের পক্ষে অসুবিধা হয়। ছোটো মানুষ তো আর এগুলো অত একটা বুঝে না, আমাদেরই করতে হয়। দেখো ঘর ঝেড়ে তারপরে মুছে নিব, তারপরে আরও অনেক কাজ আছে, রান্না করে বাজার যাব বলছি না, বাজার তো আমি একা যাব না, ছেলেকে নিয়েই যাব, গাড়িতে করে যাব, গাড়িতে করে চলে আসব, তাহলে দেরি হবে না, তাড়াতাড়ি চলে আসবো। দেখো এখন ঝাড় দিচ্ছি। এগুলো কাজ করতে তো অনেক টাইম লাগে, জানোই তো তোমরা, ঘরের পরিষ্কার করে ঝাড় দিতে মুছতে কত টাইম লাগে, সবাই তো সবার বাড়িতে করো জানোই, আর বলার কিছু নেই। এই টাইমের জন্য না জানো আমি প্রতিদিন না ভিডিও দিতে পারছি না, আর ভিডিও দিলেও অত একটা ভিউ হয় না, সেই খারাপ লাগে জানো। এই দেখো চলে এসেছি এই দোকানে, আমার ছেলে বলছে প্যান্ট নেবে, তার জন্য এখন প্যান্ট দেখাচ্ছে, দেখি আর কোনটা পছন্দ হয়। যেগুলো দেখাচ্ছে ওগুলো বাড়িতে আছে, যেটাই দেখায় বলে মা এটা তো বাড়িতে আছেই, এটা নিব না। এখন আমি বলি যে আমি কি বলবো, তোর যেটা পছন্দ সেটাই নে, তুই পরবি তুই নিয়ে যা। আমি যদি আমার পছন্দে নেই তাহলে হয়তো ওর পছন্দ হবে না, পরে আর পরবেই না, এরকমই হয়। তার জন্য আমি ওর জিনিস ওকে দেখিয়ে তারপরেই নিই। আমার মেয়ের জিনিস যদি নিয়ে যায় তাহলে মেয়ে পরবে, মেয়ে না করবে না, বলবে না যে ভালো হয় নাই, সেটা বলবে না। কিন্তু ছেলের জিনিস না সহজে পছন্দ হয় না, ও নিজে পছন্দ করেই নেবে। দেখো এই প্যান্টগুলো ভালো আছে, কটনের, গরমের মধ্যে পরতে আরাম লাগবে। কিছুদিন আগেও এই প্যান্টও এনে দিয়েছি, এখন কি করে দেখি নেয় না না নেয়। ওর যদি পছন্দ হয় নেবে, না হলে না নেবে, কী করব।
আমার ছেলে একটু হ্যাংলা না, লম্বায় মানে ঠিক হয়, আবার মানে ঢিলা হয়। এ দেখো মেয়ের জন্য এখন একটা ফ্রক দেখছি, এই ফ্রকটাই আমার পছন্দ হয়েছে। মানে গরমের মধ্যে হালকার মধ্যে এটাই ভালো আছে। আরও কয়েকটা দেখছি কালারগুলো, ওগুলো অত একটা ভালো লাগছে না, হলুদ কালারেরটাই নিয়ে যাব। অনেক দেখাচ্ছে, যত দেখো তত না চোখ নষ্ট হয়ে যায়, তার জন্য আমি বেশি দেখি না। আমি দুই চারটা দেখি, তার মধ্যে একটা নিয়ে আসি। বেশি যদি দেখি তাহলে আবার কোনটা ছেড়ে কোনটা নিব ভালো লাগে না। এগুলো অত একটা ভালো লাগে না। প্রথমে যেটা দেখেছি হলুদ কালারের, ওটাই আমার ভালো লাগে, মানে লেগেছে, ওটাই নিয়ে যাব। ওটা সাইডে রেখে দিয়েছি, আর এগুলো দেখছি। ওকে আগে ভিডিও করে পাঠিয়ে দিয়েছি, ও দেখি কি বলে কোনটা নেওয়ার জন্য। এই দেখো এই এই ফ্রকটাই পছন্দ হয়েছে, এটাই নেব। আর আমি পছন্দ করে নিয়ে গেলে আমার মেয়ে বলবে না যে ভালো হয়নি, ওর পছন্দ হয়ে যায়। তাহলে আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো।